আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে এই জায়গার নাম কি? মুন্ডো, কুমুন্ড। আজ যাচ্ছি আমরা মালাক্কা ডিস্ট্রিক্ট কুমুন্ড এই জায়গার নাম। আজকে বৃষ্টি হচ্ছে, এটা আমরা রেশন মারলাম, রসুদ মার রসুদ মারছি, এটা ওষুধ মারা হচ্ছে। এটা আমাদের ওষুধ মারার ইয়া পাম্প। ওই তো। আর বস তো পানি আসার মাত্র ভয়েতে ঘরে ঢুকিছে, মানে গাড়ির মধ্যে ঢুকিছে, ঢুকা গাড়ি স্টার্ট দিয়ে থসে। আর কুমুন্ড এলাকা আজকে আমাদের কোম্পানির আর এক কাম, অন্য কাম, পামের কাম, ওষুধ মারা। দিলে ঘাস বেশি হয়ে গেছে আপনার, এদের ঘাসগুলো বেশি হয়ে গেছে, এলা ঘাসগুলো কমানোর জন্য ওষুধ মারা হচ্ছে, ঘাস মারা ওষুধ। এটা মারা শেষ হলে আজকে হবে না। এই এরিয়া গোটালটা আমাদের কোম্পানির। এই এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটা বসের গাড়ি। আর এই এরিয়া গোটালি আমাদের কোম্পানির। এই তো দেখেন। আর বলে মানুষ বলে, দুই একজন বলে মিশা কথা বলে, আমি সত্য কথা বলবো ভাই। মালয়েশিয়া যখন যেটা হবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মানুষ বলে যে মালয়েশিয়া মাছের অভাব নাই, এত মাছ, হ্যাঁ কয় না মালয়েশিয়া বহুত মাছ। এই তো দেখেন মাছের গাড়ি খালি। আজ যাচ্ছে যে খাড়া, আমাদের এলাকায় খাড়া বলে, আর এই জায়গায় বলে লঙ্কান। ওই তো কিছু মাছ দেখা যাচ্ছে, এই তো দেখেন, ওই তো ওই তো মাছ, ওই তো দেখছেন, এই তো এই তো এই তো এই তো ওই তো মাছ দৌড়াচ্ছে। এই আমরা খাড়াতে যাচ্ছি, এটা এটা পানি আসতেছে এমনদা। আর এটা হচ্ছে খাড়া, আমরা এই বাংলাদেশের বলে খাড়া, কেউ বলে জোলা, এই লঙ্কান আর এটি বলে লঙ্কান। এই তো দেখেন মাছ, এত মাছ, মাছ খাওয়ার মানুষ নেই, আর আমরা মাছ পাচ্ছি না। এলা ভুয়া কথা ভাই। মালয়েশিয়া যে জায়গা দুই এক জায়গাত মাছ আছে, কিন্তু সব জায়গায় নাই। বলে যে যেখানে পানি ওখানেই মাছ, কোনো মাছ নাই। এলা মিশা কথা, এই মিশা কথা শুনবেন না। ওইটা পান্ডায় বসে আছে, দেখেন বৃষ্টিতে বসে আছে এখানে।
ওটা আমার আগে যাচ্ছে, দেড় বছর হচ্ছে ওনার আসা, আর আমার আসা চার মাস। চার মাসে অনেক কিছু দেখলাম। মাছ নাই, অল্প মাছ, এলা মিশাই যাই যেটা বলুক সব মিশা কথা। আজকে আপনাদেরকে দেখালাম মালয়েশিয়া খায়রা কীরকম। আশা করি আপনারা বুঝতে পারছেন। মানুষ যাই যেটা বলে বলুক, কিন্তু এই দেশে একটা কিছুর অভাব নাই, মানে ঘাসের অভাব নাই। ঘাস, প্রচুর ঘাস। আপনি ঘাস যেখানে যাবেন ওখানে ঘাস, ঘাস ছাড়া কোনো ইয়া নেই। এই তো আপনাদের আশা করি ইনশাল্লাহ ভালো লেগেছে। ভালো লাগলে ইনশাল্লাহ শেয়ার, কমেন্ট আর বলবেন ভাই কীরকম লাগলো এই দৃশ্যটা। এই তো দেখেন মালয়েশিয়াতে কচু আছে, জংলা কচু সবই আছে। আশা করি ভাই সব কিছু আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আপনাদের জন্যে বানানো। এখন রাখি, বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ।